যখন হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন যে আমাকে আর সামনে যেতে দেবে না, তখন তিনি বললেন, শোনো, আমাকে যদি যেতে না দাও তাহলে আমার তিনটে কথার ভেতরে একটা তোমরা মেনে নেবে। নাম্বার 1, আমাকে এজিদের সঙ্গে দেখা করার একটা সুযোগ করে দাও, আমি তার সাথে বায়াত গ্রহণ করব। তিনি যে খলিফা পদে নিযুক্ত হয়েছেন, আমি হোসাইন বলছি, আমি বায়াত গ্রহণ করব, আমাকে এজিদের সঙ্গে দেখা করার সুযোগ করে দাও। নাম্বার 2, আমাকে হয় মক্কায় নাহলে মদিনার মাটিতে ফিরে যাওয়ার সুযোগ করে দাও। নাম্বার 3, তিনটে যদি না হয় যে কোনো একটা মুসলিম রাজ্যে আমাকে সেখানে যাওয়ার মানে সুযোগ করে দাও। আমি সাধারণ মানুষের মতো জীবন যাপন করব, আমি কোনো খলিফা পদের জন্য নয়, কোনো মানে মন্ত্রী আর মানে রাজার জন্য নয়, সাধারণ মানুষের মতো জীবন যাপন করব। তখন উবাইদুল্লাহ ইবনে জিয়াদ চিন্তা করলো, একটু দিলটা নরম হয়ে, পাথরের মতো দিলটা একটু মানে নরম হয়ে বললো, তাই তো, ও যখন যেতেই চাইছে তাহলে ওকে ফিরিয়ে দেওয়া হোক। কোথায়? মক্কা বা মদিনার মাটিতে একবার ফিরিয়ে দেওয়া হোক। তখন এই দেখেন ওই মুনাফেক সীমার যে মুনাফেকটা, তখন বলছে ইয়াজিদ বিন জিয়াদ মানে জিয়াদকে বলছে, খবরদার, আপনি কে আর কার কথাই কি শুনছেন? আয় বিষধর সাপ আর পুষে রাখা যাবে না। একবার আস্তাগফিরুল্লাহ বলবেন না? এই সাপকে আপনি হাতে পেয়ে, অস্ত্র পেয়েছেন, খাঁচায় পেয়েছেন, আবার ছেড়ে দেবেন না? কখনোই ছেড়ে দেওয়া যাবে না। এই সেই দিনটা ছিল 9 মুহররম। 9 মুহররমে যাওয়ার পরে ফজরের নামাজ পড়ছেন কারবালার মাটিতে। সেই কারবালার মাটিতে সব 10ই মুহররম ফজরের নামাজ পড়ছেন। মানে এতে ইসলামের ইতিহাসের খাতায় এসেছে, যিনি ফজরের নামাজ সেদিন আদায় করলেন হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, বাদী বিবাদী অর্থাৎ যারা শত্রু ছিল, মিত্র সবাই তারা করেছিল কি, ওই হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পেছনে, এক ইমামের পেছনে তারা নামাজ আদায় করেছিল। আর এই নামাজ আদায় করার পরে তাকে আর সামনে যেতে দেওয়া হয়নি। 10ই মুহররমে তাকে শহীদ করা হয়েছিল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সেই দিন তার মস্তিষ্ক কঞ্চন করে তার মাথাটা কেটে নিয়ে ইয়াজিদ বিন জিয়াদ সেদিন করেছিল কি, মানে ইয়াজিদ বিন মুআবিয়ার সামনে সেদিন করেছিল কি, এই গভর্নর, নিষ্ঠুর গভর্নর তার মাথাটাকে নিয়ে গিয়ে সেখানে রক্তাক্ত অবস্থায় যখন পায়ের কাছে ফেলে দিল, সেদিন বলেছিল, লানা আব্দুল্লাহ, এই তোমার নামে আমি আল্লাহর কাছে লানত করছি, তোমার দেহে যদি এই নবীর রক্ত যদি প্রবাহিত হতো তুমি জীবনে এই কাজটি করতে পারতে না। কিন্তু আমি তো চাইনি যে হুসাইনের মানে হত্যা, আমি চাইনি। হুসাইনকে আমি ধরতে বলেছিলাম, তাকে আমি গ্রেফতার করতে বলেছিলাম, তাই বলে তাকে হত্যা করতে বলিনি। তুমি কেন হত্যা করলে?
যার কারণে বলা হয়েছে ইয়াজিদ তাকে হত্যা করতে বলেনি, হত্যার ব্যাপারে তিনি খুশি হতে পারেননি এবং সে যে মানে আমাকে মেনে নেবে না তার জন্য বেজ্জতি হোক এটাও তিনি চাইনি। যার কারণে ওলামারা বলতে চাচ্ছেন ইয়াজিদকে মানে কাফেরও বলো না এবং ইয়াজিদকে ফেরেশতাও বলো না, তাকে আল্লাহর রাস্তায় তাকে ছেড়ে দাও। তাই।